পলে থেকে দিছে।
ও কোন দিক যাই, কোন দিক যাই দেখো, আজকে এবার খেলা দেখতে হবে। আসামের বাড়িঘর সব এরকম না?
ওইটি আসামে বাড়িঘর
এটা আসামের বাড়িঘর দেখাও।
মসজিদ আসামে। আঙ্কলে অত মজার গাড়ি চালাইতে পারে,
মোর আসামে এসে গাড়ি চালাইতে মোর ভাল লাগে।
ভাল লাগে না?
হুম,
বহুত মজা লাগে। আঙ্কলে বহুত ধুনীয়া গাড়ি চলাব পাৰে, বহুত ভাল লাগিছে আঙ্কলৰ। তাৰপিছত আমাৰ
মোর অসমৰ মোৰ ভাল লাগে। অসমত আহি পাৰ মোৰ খাইছো হয়, লাহে লাহে মই অসম আহিম।
বহুত ভাল অসমৰ মানুহবিলাক।
আমার দিকে ঘুরায় দাও। নিশান গাড়ি, নিশান গাড়ি, নিশানের লোগো দেখাও, নিশানের লোগো।
অনেক ওটা নিশানের লোক। এটা আঙ্কল গাড়ি চালাইতেছে। আঙ্কল আগে থেকে চেকরা হয়ে গেছে, হ্যান্ডসাম হয়ে গেছে।
হ্যান্ডসাম হয়ে গেছে, ফাজলামি করো না আঙ্কেল।
না না না, বহুত আপনি হ্যান্ডসাম হয়ে গেছেন আগে থেকে।
হ্যাঁ, ইয়েস মুকুন্দটি।
এই সাইডত রাখি দিও।
ওনাকে।